আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, এরকম আমার রানী শঙ্কর একটা গরু 5 মাসের প্রেগনেন্ট এবং অদাঁত, এখনো বয়সই হয়নি। কোনো লোক যদি এরকম 5 মাসের প্রেগনেন্ট গরু যদি দিতে পারে পাবনা জেলায়, আমি এই গরু 10টা টাকা দাম নেবো না। পাবনা জেলা চ্যালেঞ্জ। এর আগেও আমি একটা রাজশাহী বিভাগ চ্যালেঞ্জ করেছিলাম, এটা আমি পাবনা জেলা সারা বাংলাদেশ আমি চ্যালেঞ্জ করতে পারি এই গরু দিয়ে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ করতে পারে।
হ্যাঁ, চ্যালেঞ্জ করতে পারি। এরকম একটা 5 মাসের প্রেগনেন্ট গরু, রানী গরু যদি কোনো দর্শক ভাই কোনো খামারে যদি আমার অরণখোলা যদি থাকে, তো এই গরুর দাম নেবো না।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি ভালো আছেন?
হ্যাঁ, আমিও ভালো আছি। তো ছুটে চলে আসলাম আবারও আপনাদের খামারে তাইজুল ভাই। তো শুরুতে দর্শকদের উদ্দেশ্যে পরিচয়টা একটু দেবেন।
আমার পরিচয় হলে গিয়ে আমার জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা, আপনি তো মূলত বকনা বাচ্চা প্রেগনেন্ট গরু কেনা বেচা করে থাকেন,
হ্যাঁ, আমি এখন সব প্রেগনেন্টের উপরে বেশি আছি ভাই। আমার দর্শক ভাই বলে ভাই প্রেগনেন্ট নাই, আমি প্রেগনেন্টের উপর বেশি আছি। আমি আজকে যে 4 পিস গরু দেখাবো ইনশাল্লাহ পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, 1 পিস গরু যদি আমার কোনো দর্শক ভাই দেখা, কোনো খামারি যদি দেখাতে পারে, গরু 10 টাকা দাম নেবো না,
10 টাকাও দাম নেবেন না,
না 10টা টাকাও দাম নেবো না। পাবনা জেলা আমার চ্যালেঞ্জ থাকলো।
4টা গরু দেখাবেন।
হ্যাঁ, 4টা গরু আমি দেখাবো।
তো গরুগুলো দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, গরু গেলে দর্শক দেখান।
সিরিয়ালের প্রথম বাচ্চাটাই দেখতে পাচ্ছিলাম আমরা তাইজুল ভাই, এটা কি জাতের?
এটি রানী শঙ্কর একটা জাত আছে, এটি অরিজিনাল রানী গরু, অরিজিনাল রানী বিটের গরু, হাই কোয়ালিটি এবং 5 মাসের প্রেগনেন্ট এবং বয়সে হয়নি অদাঁত। এটি
বয়স দাঁত অথচ 5 মাসে প্রেগনেন্ট,
প্রেগনেন্ট, এটিও আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম।
পাবনা জেলা চ্যালেঞ্জ করা মুন্ডি গরু না?
হ্যাঁ হ্যাঁ, 5 মাসের প্রেগনেন্ট মুন্ডি গরু পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম। 1 পিস গরু যদি এরকম মুন্ডি 5 মাসের প্রেগনেন্ট দেখাতে পারে, তো এই গরুর রম দাম নেবো না।
এ গরুর কোনো দামই নেবেন না।
না, এখনো দাঁতই হয়নি।
মাশাআল্লাহ, অনেক ভালো একটা বাচ্চা, খুবই কোয়ালিটিফুল একটা গরু। বাটগুলো একটু দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, বাটিল দর্শক দেখা দেন, এই গরুর পাই তুলবে না, 5 মাসের প্রেগনেন্ট।
বাট মাশাআল্লাহ, উলান পালান তো খুবই ভালো আসছে।
হ্যাঁ, খুবই ভালো আর খুবই এরকম হাই বিটের গরু, রানী বিটের গরু, হাই বিট গরু।
মাজাটা দর্শক দেখতে পাচ্ছিলেন, হাইব্রিড গরু। মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন। দামটা কেমন রাখছেন এটার?
এটি আমি দাম চাবো না, এটি আমি হাইটে রাখলাম।
হাইটে থাকবে দামটা,
হ্যাঁ, আলোচনা সাপেক্ষে নিতে পারবে,
আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
নিতে পারবে।
তো পরবর্তী 2 নাম্বার গরুটা দর্শকদেরকে দেখাই।
হ্যাঁ, পরবর্তী 2 নম্বরটা দেখেন।
পরবর্তী 2 নাম্বার আরেকটা হাই কোয়ালিটি বাচ্চা নিয়ে আসলেন আমাদের সামনে, এটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটি আমার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি গরু, এটির বয়স 2 দাঁত, এটিও 4 মাসের প্রেগনেন্ট।
4 মাসে প্রেগনেন্ট,
হ্যাঁ, এটাও চেক করে দিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে?
হ্যাঁ, যে দর্শক ভাই নিয়ে উনি চেক করে নেবে,
যে দর্শক ভাই নেক চেক দিয়ে নিতে পারবে।
চেক দিয়ে নিতে পারবে প্রেগনেন্ট।
4 মাসে প্রেগনেন্ট দর্শক দেখতে পাচ্ছেন। এটাও তো মুন্ডি না?
হ্যাঁ, এটাও আমার মুন্ডি।
এইটাও মুন্ডি।
হ্যাঁ, আজকে মোট আমি 3টা মুন্ডি দেখাবো, মোট 4টা গরু দেখাবো, আমি তো 3টাই মুন্ডি,
মাশাআল্লাহ, মোট 4টার ভিতরে 3টাই মুন্ডি।
3টাই মুন্ডি। একটা চুম্বক লাগা দিলাম আজকে।
মাশাআল্লাহ, খুবই সুন্দর। মাশাআল্লাহ, বাটগুলো তো অনেক ভালো।
বিশেষ করে আমি একটা কথা বলি দর্শক আপনাদেরকে, এই গরুটা যে নেবেন সে অবশ্যই লাভবান হবে। যারা হাই কোয়ালিটি মুন্ডি সংগ্রহ করতে চাচ্ছেন এই গরুটা মিস করবেন না। এই গরুটা মিস করবেন তো পস্তাবেন, এটা আমি নিজে বলতেছি। কারণ এই গরুটা অনেক বড় হবে, অনেক দামি একটা গরু হবে এবং অনেক দুধের গরু হবে।
অনেক দামে হবে গোটা, 7-8 লক্ষ টাকার গরু হবে।
দামটা কেমন রাখছেন এটা
এই গোটা আমি দাম চাবো না, এটাও আমি হাইটে রাখলাম। দর্শক ভাই আমার সাথে আলোচনা সাপেক্ষে নিতে পারবে।
আলোচনা সাপেক্ষে নিতে হবে। আমি একটু প্রশংসা করলাম এই জন্য নাকি?
না না প্রশংসা না, আমি যে দর্শক ভাই গরু চিনে ইনশাল্লাহ তার প্রশংসা করা লাগবে না। উনি বুঝবে যে গরুটার ভিতর কি আছে না আছে, উনি যে দর্শক ভাই হোক ইনশাল্লাহ নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখাই।
আর দেখান পরবর্তী
সিরিয়ালের 3 নাম্বার গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি ভাই সিরিয়াল 3 নম্বর গোটা আমার, এই গোটা আমার হলস্টন ফ্রিজিয়ান, এটিও 5 মাসের প্রেগনেন্ট আছে, এই বয়স হয়নি, এটিও অদাঁত। এটি কিন্তু একটা হলস্টন ফ্রিজিয়ানের মতো জাত আছে, বুঝছেন? জাতের মধ্যে আমার ব্যবসার জগতে এরকম তলা আর এরকম মানে গরু দুধের জায়গা আমার এই ব্যবসার বয়সে আমি আর দেখিনি ভাই, অনেক জায়গা।
অনেক জায়গা, অনেক জায়গা।
আর এরকম তলার গরু আমার ব্যবসার লাইফে আমি পাইনি কো, আমার ব্যবসার লাইফে পাইনি এরকম তলা আর ব্যবসা না, আমার ব্যবসার লাইফে আমি পাইনি ভাই।
মাশাআল্লাহ, খুবই সুন্দর কালেকশন, অনেক হাই কোয়ালিটি, অনেক হাই কোয়ালিটি।
এনা এখনই মনে হয় 10 দুধ পালান আছে ভাই।
মাশাআল্লাহ। দাঁত হয়েছে কি?
না এখনো দাঁত হয়নি ভাই, এখনো দাঁত হয়নি।
এখনো দাঁত হয়নি? রেডি বাচ্চা না প্রেগনেন্ট?
রেডি বাচ্চা প্রেগনেন্ট, 5 মাসের চেক দিয়ে নেবে।
ও 5 মাসে প্রেগনেন্ট, চেক দিয়ে নিতে পারবে।
হ্যাঁ 5 মাসের রেডি প্রেগনেন্ট, হ্যাঁ চেক দিয়ে নিতে পারবে।
দাঁত হয় নাই, দাঁত হয় নাই।
না একটা দাঁত ভাঙলো আমি 10টা টাকা দাম নেবো না,
এক দাঁত ভাঙলেও 10 টাকা দাম নেবেন না।
না দাম নেবো না।
দামটা কেমন রাখছেন এটার?
এটু আমি হাইটে রাখলাম ভাই।
তো পরবর্তী গরুটা দর্শকদেরকে দেখায়।
হ্যাঁ পরবর্তীটা দর্শকের দেখান।
সর্বশেষ গরুটা দেখতে পাচ্ছিলাম আমরা, এটা কি জাতের?
এটি আমার হলস্টাইন ফ্রিজিয়ান মুন্ডি বাচ্চা, এটি রেডি বাচ্চা, এটির বয়স মানে 11+ হবে, রেডি, যে কোনো টাইমে হিটে আসতে পারে।
যে কোনো টাইমে হিটে আসতে পারে।
হ্যাঁ হিটে আসতে পারে, খুব হাই কোয়ালিটি, চামড়া চুমড়ির দুধের জায়গা দর্শক ভাই খুব ভালো করে দেখা দেন, খুবই হাই কোয়ালিটি।
অনেক হাই কোয়ালিটি একটা বাচ্চা। বাটগুলো দেখাই একটু
হ্যাঁ বাটগুলি খুব ভালো করে দেখা দেন দর্শক ভাই।
দর্শক, বাটগুলো আপনারা দেখতে পাচ্ছিলেন। হ্যাঁ, বাটগুলো অনেক দূরে দূরে এবং অনেক ভালো বাট।
4 দিন নিফলে 4 জায়গায় না থাকলে গরুর দাম নেবো না,
চারটা চার জায়গায় না থাকলে দামই নিবেন না।
না দামই নেবো না। আমার আজকে জবানে যা বলেছি আমি তাই বলবো।
দর্শক দেখতে পাচ্ছিলেন আপনারা, খুবই কোয়ালিটিফুল কালেকশন, রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
রেডি বাচ্চা, যে কোনো সময় হিটে আসতে পারে।
দামটা কেমন রাখছেন এটার?
এটিও আমি হাইটে রাখবো আজকে, আমি দাম চাবো না দর্শক ভাইয়ের কাছে, দর্শক ভাইয়ের কাছে আজকে আমি গরুর দামই চাবো না।
আজকে দামই চাবেন না?
না।
আচ্ছা আচ্ছা, যোগাযোগটা কিভাবে করবে?
যোগাযোগ জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, পশুহাটের পূর্ব পাশে আমার খামার।
আচ্ছা আচ্ছা, তো সর্বশেষ দর্শকদের উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে।
দর্শকের উদ্দেশ্য আমি আজকে 4টা গরু দেখাবো। আমি পাবনা জেলা চ্যালেঞ্জ করলাম, আমার গরু যদি এক পিস গরু যদি 4 দিনের মধ্যে এক পিস গরু যদি খারাপ হয় তা আমি গরুর দাম নেব না।
4 পিসের ভিতরে যদি এক পিস খারাপ হয়
হ্যাঁ, এক পিস গরু আমার খারাপ যদি হয় দাম নেব না, দামই নেব না।
দামই নেবেন না। আচ্ছা আচ্ছা, তো আজকে অনেক সময় দিলেন, বেশ কিছু গরু দেখালেন, তো আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।